السلام عليكم ورحمة الله. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الدين عند الله الإسلام. وقال تعالى: إنما المؤمنون إخوة. صدق الله العظيم. সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন, আমি ঈদের ঈদ উল ফিতরের রাত্রি আপনাদের খেদমতে উপস্থিত হয়েছি কয়েকটি জরুরি কথা আরজ করার জন্য। আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে ঈদ ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি ও ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। আমি সর্বপ্রথম জনাব মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা জনাব ইউনুস সাহেবকে সম্বোধন করিয়া আরজ করতেছি যে আপনি বাংলাদেশের এই ক্রান্তিকালে যে চায়নার সফর করলেন, এটা আমরা অত্যন্ত আনন্দিত। চায়না থেকে যে সুসংবাদ নিয়ে আসছেন বাংলাদেশের জন্য, এটা আপনার জন্য কোনো জিনিস নাই, এটা বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য আপনি চায়না সফর করছেন এবং চায়না থাকিয়া যে সমস্ত সুসংবাদ নিয়ে আসছেন, এই জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমরা বাঙালি জাতি সব মুসলমানদেরকে আমরা আমি আরজ করতেছি যে আমরা মেহমানের সম্মান দেওয়া জানি না। বাঙালি বাংলাদেশি জাতি অত্যন্ত নিমক হারাম। আমরা সম্মানী মানুষকে সম্মান দেওয়া জানি না, সম্মানী মানুষকে অসম্মানী করার চেষ্টা করি। জনাব ইউনুস সাহেব শুধু বাংলাদেশের সম্মানী না সম্মানী নাই, আস্তা ওয়ার্ল্ডের সমস্ত ওয়ার্ল্ডের মধ্যে একজন সম্মানিত ব্যক্তি, যেনাকে আমরা বাংলাদেশের মানুষ সম্মান দিতে জানি না। ওনাকে বিভিন্নভাবে সুদখোর বলতেছি, ও জঙ্গি নেতা বলতেছি। এই সমস্ত জিনিস বাঙালিদের, বাংলাদেশের মুসলমান মুসলমানদের জন্য ও অনুচিত নয়, এটা অত্যন্ত আপনার ঘৃণিত কাজ। ওনা উনি মেহমান স্বরূপ আমাদের দেশে আসছেন, উনি তো শুধু একটা নির্বাচন দিয়া উনি চলে যাইবেন, উনি এই জগতের মানুষ নাই। কিন্তু এরপরেও বাংলাদেশে যে আপনার উন্নতি করছেন, উন্নতির মধ্যে এই ভঙ্গুর পরিস্থিতিতে যে দেশটা একটা ধ্বংসের দ্বার প্রান্তে ছিল, যেখানে কোনো ইকোনমিক ছিল না, যেখানে ব্যাংক দেউলিয়া ছিল, যেখানে আপনার কোনো রিজার্ভে কোনো টাকা ছিল না, সব জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি ছিল। এই অবস্থায় উনি আপনার এই দেশের হাল ধরছেন। যিনারা আনিয়া ওনাকে বসাইছেন, এখন ওনারাও ওনাকে সম্মান দিতেছেন না, ওনাকে সরিয়ে যাওয়ার জন্য আপনার বলতে বলতেছেন। আমি আরজ কর্ম সমস্ত ভাইদেরকে, বাংলাদেশের যুবকদেরকে এবং সমস্ত দলের মানুষদেরকে যে উনি একজন মেহমান স্বরূপ, এত সম্মানী ব্যক্তি, সমস্ত ওয়ার্ল্ডে ওনাকে সম্মান দিতেছে, বাংলাদেশের মানুষ সম্মান দিতে জানে না। বারবার বলতেছেন যে তাড়াতাড়ি নির্বাচন দিয়া চলে যান, তাড়াতাড়ি নির্বাচন দিয়া চলে যান। যারা তাড়াতাড়ি নির্বাচনের কথা বলতেছেন এরার মতলব খারাপ। এরা চাইতেছে বিগত সরকারের ফ্যাসিস্ট সরকারকে আবার দেশে আনিয়া দেশের দেশকে ধ্বংস করার জন্য এদেরকে সাথে সমঝোতা করিয়া এই দেশকে আবার অকার্য করার জন্য চেষ্টা করতেছে। উনি ডক্টর ইউনুস সাহেব যে চায়না গেছেন, যে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করার জন্য আপনার গিয়েছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠান সে আপনার ডাক্তারি প্রতিষ্ঠান নির্মাণ করার জন্য যে যে উদ্যোগ নিয়ে আসছেন চায়নার পক্ষ থেকে, এতে বাংলাদেশের মানুষ উপকৃত হবে। এবং বিশেষ করিয়া যে তিস্তা প্রকল্প, এইটার জন্য চার কোটি মানুষ গাইবান্ধা চাই একটা ফরিদপুর, বৃহত্তর ফরিদপুরের আপনার চার কোটি মানুষ এই তিস্তা পারের তিস্তার নদী দিয়া তাদের জীবন জীবিকা আপনার চলে। এই এই তিস্তা প্রকল্প আপনার বাস্তবায়ন যদি হয়ে যায় তাহলে অনেক মানুষ, কয়েক লক্ষ মানুষের আপনার মানুষের চাকরির সুবিধা হবে এবং এই তিস্তা পারে তিস্তা পারের মানুষ উপকৃত হবে, আপনার সফল ফসল উৎপাদন হবে। এবং আমি অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব তিস্তা প্রকল্প বাস্তবায়ন চায়নাকে দিয়া করা হোক এবং ফারাক্কা দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করিয়া পানির ন্যায্য হিস্সা আমাদেরকে আনার জন্য এই ব্যবস্থা ইউনুস সরকার একমাত্র করতে পারবে। নির্বাচনী করিয়া যে সরকার আসবে এই এইগুলা আপনার আঞ্জাম দেওয়া তাদের পক্ষে সম্ভব হবে না। এই জন্য মেহরবানি করিয়া আমি জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধানকে বলবো, আপনি যেভাবে দেশকে সামাল দিছেন, আগামীতে আপনার এই দেশকে সামাল দেওয়ার জন্য ভারত থেকে যে হুঙ্কার আসতেছে, একটা নিউজ বর্তমান একটা মিডিয়া এইটা বারবার আপনার সম্পর্কে এবং ইউনুস সাহেব সম্পর্কে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে ওনারা বাংলাদেশকে উস্কানি দিতেছে, বলতেছে এই মাত্র আপনার জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব হাসিনাকে দেশে আনিয়া আনা ঢুকাইয়ে ঢুকাই দিবে, এ হাসিনা আসিয়া যাবে, এই রাত্রে আসিয়া যাবে, সেই রাত্রে আসিয়া যাবে। এইভাবে বিভিন্ন মিডিয়া ভারতের এই সমস্ত প্রপাগন্ডা চালাইয়া বাংলাদেশের সমস্ত মানুষদেরকে, বাংলাদেশের মানুষ ধর্মভীরু তাদেরকে আতঙ্কিতর মধ্যে রাখতেছেন। আমি একটা কথা বলতেছি, আপনারা মিডিয়ার মধ্যে আরও ভারতের মিডিয়ারা বলতেছে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশে কোনো জঙ্গি নাই। এই জঙ্গির দোয়া তুলিয়া অনেক নিরীহ মানুষকে হত্যা করেছেন, বাংলাদেশে কোনো জঙ্গি নাই। বাংলাদেশ ইসলামের দেশ, মুসলমানদের দেশ, এই দেশে কোনো জঙ্গি থাকতে পারে না। যদি কোনো জঙ্গি একটা সংগঠন হিজবুত তাহরির তাকিয়ে থাকে, এটা নিষিদ্ধ সংগঠন, এদেরকে যেখানে পাইবেন এদেরকে গ্রেফতার করিয়া আপনার আইনের আওতায় আনবেন। আর বাকি যত উলামায়ে কেরাম মাদ্রাসা আছে, আপনার সাড়ে তিন লক্ষ মসজিদ এর ইমাম সাহেব আছেন, এরা কেউ জঙ্গি না, এরা এই দেশকে আপনার বিনির্মাণ করার জন্য আপনার সাহায্য করতেছেন। ইউনুস সাহেবকে আমরা যদিও আমরা পাইতেছি না, কিন্তু আমরা প্রকাশ করতেছি যারা ইউনুস সাহেবকে চাপ দিবেন না যে নির্বাচনের জন্য যতটুকু সংস্কার করা দরকার ততটুকু সংস্কার না করলে এই দেশের নির্বাচন দিয়া কোনো লাভ হবে না। এতে কোনো দিন ধার্য করার প্রয়োজন নাই। সংস্কার কাজ যেদিন শেষ হবে, এই যে আপনার শাপলা চত্বরের গণহত্যা এবং পিলখানার গণহত্যা, মরিদ মোদি বিরোধী আন্দোলনের গণহত্যা এবং জুলাই আগস্টের যে গণহত্যা, এই সমস্ত গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হবে না। এদের বিচার ত্বরান্বিত করতে হবে। এদের বিচার করিয়া এরপরে একটা সুষ্ঠু নির্বাচন দিয়া আপনার ডক্টর ইউনুস সাহেব এই দেশ থেকে চলে যাইবেন। উনি এই দেশে থাকার জন্য আসেন নাই, ওনার অনেক কাজ আছে সমস্ত ওয়ার্ল্ডের মধ্যে ওনাকে ওনাকে চাইতেছে। উনি বলছিলেন যে আমরা এমন এক দেশে বাস করতেছি, আমরা কোনো দেশে যাইতে হবে না, বিভিন্ন দেশের রাজা বাদশাহগণ আমাদের দেশে আসবে বিনিয়োগ করার জন্য। এবং এই যে চিকেন নেক সেভেন সিস্টার রাজ্য, এই রাজ্যকে কিভাবে আপনার সাহায্য করা যায়, পায়রা বন্দরে একটা পোর্ট নির্মাণ করা যায়, আরও আপনার নেপাল এবং ভুটানকে একটা পোর্ট নির্মাণ করা যায়, চায়নাকে দিয়ে এই পোর্টগুলো যদি নির্মাণ হয় তাহলে আপনার এই দেশ উন্নতি হবে, মালামাল এই দেশে দিয়া বহন করবে, এই দেশের মাল অন্য দেশে যাবে, সেভেন সিস্টারে যাইবে, নেপাল যাইবে, ভুটান যাইবে, ভুটান থাকিয়ে নেপাল থাকিয়া বাংলাদেশে মালামাল আসবে, বাংলাদেশের উন্নতি হবে। এইটা ওনার পরিকল্পনা। এই জন্য মেহরবানি করিয়া ওনার পরিকল্পনাকে কাজে লাগানোর জন্য যতটুকু সময় দরকার ততটুকু সময় দেওয়া ওনার আপনাদের জন্য প্রয়োজন, ওনাকে চাপ দিবেন না। আর জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব সেনাবাহিনীর প্রধান, আপনাকে আমরা আমি সবিনয় আরজ করতেছি, আপনি সমস্ত সেনাবাহিনীকে দিয়ে নিয়ে আপনার বসেন, আর বসিয়া ফ্যাসিস্ট সরকার যেন এই দেশে না আসে, এই দেশে আর যেন কোনো অরাজকতা না হয়, এই দেশে আর কোনো যেন মায়ের বুক খালি না হয়, আর কোনো বিপ্লব না হয়, এই জন্য আপনি সদা সর্বদা যেভাবে চেষ্টা করিয়া আসছেন আগামীতেও করবেন, এই আশা আপনার আপনার কাছে আমরা সকলে, আমরা সব জনতার। আপনি মেহরবানি করিয়া এই দেশকে রক্ষা করেন, এই দেশের মানুষকে রক্ষা করেন, এই দেশের মানুষকে নিরাপদ করেন। ডক্টর ইউনুস সাহেবের সাথে সম্মিলিত হইয়া একে অন্যের সাথে পরামর্শ করিয়া এই দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য আমি সেনাবাহিনীর ওয়াকারুজ্জামানকে আপনার অনুরোধ জানাইছি এবং ঈদের শুভেচ্ছা এবং স্যালুট জানাইতেছি আপনার এই কাজের জন্য। আপনি যদি এই কাজ করেন, আপনার আওয়ামী লীগকে যদি আপনার নিষিদ্ধ না করেন, তো কমাস কম আমার একটা পরামর্শ হইল, যেভাবে আওয়ামী লীগ তিনটা টার্মে আপনার বাকি দলদেরকে নির্বাচন থেকে সরাইয়া রাখছে, হ্যাঁ, আওয়ামী লীগকেও তিনটা টার্ম পর্যন্ত নিষিদ্ধ করা হোক। এই তিন টার্মের মধ্যে এরা আর দেশে নির্বাচন করতে পারে না। কমাস কম এই কাজটা জেনারেল ওয়াকারুজ্জামান আপনাকে আমরা আবদার করতেছি, আপনি এই কাজটা করেন। যদি আপনি এই কাজ করিয়া এই দেশকে ইউনুস সাহেবকে সাথে মিলিয়া মিলিত হইয়া আপনার এই দেশে শান্তি আনেন, ইনশাআল্লাহ চিরদিন মানুষের অন্তরে আপনার আপনি অমর হইয়া থাকবেন, চিরস্মরণীয় হইয়া থাকবেন। এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি আপনি এই কাজটা করার জন্য। আর বাকি দল যারা আপনার নির্বাচনের জন্য তাড়াহুড়া করতেছেন, আপনার দাল মে কুছ কালা হয়, আপনারা তাড়াতাড়ি সংস্কার না করিয়া, এই গণহত্যার বিচার না করিয়া, সংস্কার না করিয়া নির্বাচনের জন্য তাড়াহুড়া করতেছেন, আপনাদেরকে সম্বোধন করিয়া বলতেছি যে আপনাদের মধ্যে কোনো ধরনের আপনার বিগত সরকারের লোকের টাকা আপনারা খাইছেন, আর এদের টাকা খাইয়া আর আপনারা এই সরকারকে চাপ দিতেছেন, কোনো সাহায্য সাহায্য সহযোগিতা জনাব ইউনুস সাহেবকে করতেছেন না। ইউনুস সাহেব এই দেশে আপনার রাজত্ব কায়েম করার জন্য আসেন নাই, উনি একজন মেহমান স্বরূপ আসছেন, আমরা ওনাকে সম্মান করি। আর এই সম্মান আমরা ওনাকে বজায় রাখিয়া ওনাকে সম্মানের সহিত একটা আপনার সংস্কার কাজ সম্পন্ন করিয়া, বিচার কাজ সম্পন্ন করিয়া একটা সুষ্ঠু নির্বাচন দিয়া উনি চলিয়া যাইবেন। এই আবদার আপনারা খেদমতে খেদমতে আরজ করতেছি, আপনারা মেহরবানি করিয়া একে ওই এক দল আরেক দলের মধ্যে কাদা ছুড়াছুড়ি করবেন না, মারামারি কাটাকাটি করবেন না। ঈদ যেভাবে আমরা খুশিভাবে আনন্দ করি, এইভাবে সব দল আমরা খুশিতে একে অন্যর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সাথে পরামর্শ করিয়া আমরা দেশটাকে আপনার পরিচালনা করার চেষ্টা করি। আর কোনো দিন ধার্য করার জন্য চাপাচাপি করবেন না। যেদিন সংস্কার কাজ শেষ হবে সেই দিন ডক্টর ইউনুস সাহেব আপনার সংস্কার কাজ শেষ করিয়া, বিচার কাজ শেষ করিয়া, এই যে দুই হাজার মানুষ জুলাই বিপ্লবে আপনার শাহাদত বরণ করছেন, প্রায় বিশ হাজার মানুষ পঙ্গু হয়েছেন, এই যে শাপলা চত্বরে গণহত্যা হয়েছে, পিলখানায় গণহত্যা হয়েছে, এই সমস্তর কি বিচার আপনারা চান না? ওই সময় একজন মানুষও শাপলা চত্বরের এই ওলামায়ে কেরামের কাছে আসেন নাই, না কোনো মিডিয়া আসছে, না কোনো দল আসছে। এখন আপনারা মেহরবানি করিয়া এই সমস্ত বিচারকে দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। এই বিচার কাজ সম্পন্ন করিয়া এরপরে আপনার লেভেল প্লেইং ফিল্ড করিয়া ফিল্ড করিয়া আপনারা নির্বাচনের জন্য অগ্রসর হবেন। এই ঈদের রাত্রে আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার লাইভ যারা দেখতেছেন, যারা আপনার এখনও সাবস্ক্রাইব করেন নাই, মেহরবানি করে একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করিয়াছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়া আর ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার লাইভ শেষ করতেছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।